বাংলাদেশের পরিস্থিতি ক্রমশই জটিল আকার ধারণ করছে। BJP র এবং আওয়ামী লীগের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের বিজেপিকরণ হচ্ছে এই নিয়েও প্রশ্ন উঠছে। আমাদের সঙ্গে এই নিয়ে আলোচনায় রয়েছেন বিশিষ্ট সাংবাদিক সৌমিত্র দস্তিদার, তার সঙ্গে কথা বলবো। আপনি মানে যাকে বলে হামেশাই বাংলাদেশ গিয়ে থাকেন, বাংলাদেশের কি পরিস্থিতি? সত্যিই আওয়ামী লীগ কি ওখানে আবার মাথাচাড়া দিচ্ছে? আর আওয়ামী লীগ কি BJP রই আর একটা সংগঠন, এরকম বিতর্কও তো হচ্ছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে এইটাও খুব পরিষ্কার করে নেওয়া ভালো। তার কারণ হচ্ছে এত মিথ্যাচার চারপাশে চলছে, এই যে হামেশাই যাচ্ছি এই শব্দটাতেও অনেকে খুব ভালোভাবে নেবে না, কেন যাচ্ছি। আমি কিন্তু আগেও যেতাম। তার কারণ হচ্ছে আমার মূল গবেষণার জায়গাটা হচ্ছে মৌলানা ভাসানী। তো ফলে সেই করতেই আমাকে অনেক সময় ওখানে আমার যেতে হচ্ছে। ফলে মৌলানা ভাসানী করতে করতেই মুক্তিযুদ্ধের ইতিহাস, ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট ইত্যাদি ইত্যাদি নানান যে বিষয় আর কি, আমার মূল কৌতূহলের জায়গাটা কিন্তু ইতিহাস। হ্যাঁ, সুতরাং বাংলাদেশের এই যে জটিলতা, এই জটিলতা আমি যদি ইতিহাসের দিক দিকে দেখি আর কি, আপনি যেটা প্রশ্ন করলেন আর কি, যে আওয়ামীর সাথে BJP র সম্পর্ক, আসলে দুটোই দক্ষিণপন্থী দল, দুটোই দক্ষিণপন্থী রাজনীতিতে বিশ্বাসী একটা শক্তি আর কি। এবং এইটা কিন্তু খুব নতুন কিছু না। আপনি যদি বাংলাদেশের ৭১ সালের যদি মুক্তিযুদ্ধের জায়গাটা দেখেন, তাহলে যেখানে খুব গুরুত্বপূর্ণ দুটো চরিত্র, সে হচ্ছে চিত্তরঞ্জন সুতার এবং ডক্টর কালিদাস বৈদ্য। হ্যাঁ, বিশেষ করে চিত্তরঞ্জন সুতার ছিলেন, তাকে এমনকি এটা শোনা যায় যে শেখ সাহেব ছাত্র নেতাদের তৎকালীন যারা শেখ সাহেবের ঘনিষ্ঠ যারা ছাত্র নেতা, তার মধ্যে শেখ মনিও ছিলেন এবং আরও যারা ছিলেন আর কি ওই সময়টা আর কি, তাদের আশ্রয় দিয়েছিল কিন্তু এই ভবানীপুরের নর্দার্ন এভিনিউয়ে চিত্তরঞ্জন সুতারের বাসা। এবার এই চিত্তরঞ্জন সুতার কিন্তু পরবর্তীকালেও এটা অদ্ভুত একটা বর্ণময় চরিত্র আপনি বলতে পারেন। উনি একটা সময় যোগেন মণ্ডলদের রাজনীতির সঙ্গে ছিলেন, তার পরবর্তীকালে উনি ন্যাপে, মৌলানা ভাসানী ন্যাপে জয়েন করেন, কিন্তু পরে আবার তিনি চলে আসেন। চলে এসে আওয়ামীর সাথে তার সম্পর্ক এত ঘনিষ্ঠ হয়, শেখ মুজিব তাকে ৭৩ সালে, উনি কিন্তু থাকতেন কলকাতায়, কিন্তু ৭৩ সালের যে নির্বাচন হয় বাংলাদেশে, তখন কিন্তু উনি বরিশাল থেকে প্রার্থী হন আর কি। এবং উনি এতটাই প্রভাবশালী ছিলেন, এই যে মুক্তিযুদ্ধের সময় উনি একটা বিরাট ভূমিকা ছিল এই যে মুজিব বাহিনী গড়ে তোলার পেছনে। এবং আপনি যদি রয়ের তৎকালীন যিনি কাও ছিলেন, কাও বা উবান, মিলিটারি যে উবান, তাদের যদি বইপত্র পড়েন তাহলে দেখবেন যে অদ্ভুতভাবে একটা দক্ষিণপন্থী ট্রেন্ড যেটা কিন্তু এই যে মুজিব বাহিনীর মধ্যে ছিল। আর বিশেষ করে এই মজাটা হচ্ছে এই এরাই কিন্তু এই চিত্তরঞ্জন সুতারের নেতৃত্বে কিন্তু দক্ষিণবঙ্গকে হিন্দু রাষ্ট্র করে তোলার একটা পরিকল্পনা কিন্তু পরবর্তী সময় হয়েও ছিল আর কি। ফলে এই যে হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ববাদ, তার সাথে আওয়ামীর যোগ, এটা কিন্তু ইতিহাসের যদি আপনি গবেষক হন তাহলে দেখবেন এটা ইতিহাস প্রমাণ করে দেওয়া যায় যে আওয়ামী লীগ দল হিসেবে কিন্তু চিরকালই হচ্ছে মার্কিন ঘেঁষা দক্ষিণপন্থী একটি দল। মুক্তিযুদ্ধের সময় তাদের কিছুটা অন্যরকম চরিত্র বা অন্যরকম চেহারা নিতে হয়েছিল, সেটা কৌশলগত কারণে। এবং অবশ্যই বলবো যে তাজউদ্দিনের একটা বামপন্থার প্রতি ঝোঁক ইত্যাদি ইত্যাদি নানান কারণে, শ্রীমতী ইন্দিরা গান্ধী তখন ছিলেন, তারও একটা সমাজতান্ত্রিক একটা জায়গা ছিল। এই কারণে কিন্তু আওয়ামী লীগকে মোটামুটি আপনারা অনেকেই, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গীয় বামেরা, যে ভাবেন আওয়ামী বোধহয় একটা বাম ঘেঁষা একটা দল, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যে ন্যাপের বিচ্ছেদ, এই সবই যদি দেখেন তাহলে দেখবেন আওয়ামী পুরোপুরি আমেরিকা ঘেঁষা এবং দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে তার সম্পর্ক গভীর।
তাহলে যে আওয়ামী লীগের বিজেপিকরণ নিয়ে যে বিতর্ক, এটা নিয়ে।
আমি তো এটাই বললাম যে বিজেপিকরণটা তো BJP র তো পরবর্তীকালে হয়েছে, আসলে তো জনসংঘ, তাই না?
হ্যাঁ। হুম হুম
আসলে তো হচ্ছে হিন্দুত্ববাদ। আপনি যদি তার থিঙ্ক ট্যাঙ্ক দেখেন, সংঘ পরিবার যে আরএসএসের যে থিঙ্ক, আসলে তো BJP র থিঙ্ক ট্যাঙ্ক তো আরএসএস, না?
হুম হুম
আপনি যদি তাদের বইপত্র দেখেন, এটা তো নতুন কিছু না। তারা ভারতীয় সংস্কৃতিকে তারা মনে করছেন একমাত্র সেটা হচ্ছে ওপরতলা সংস্কৃতি বা হিন্দুত্ব বা মনুবাদী সংস্কৃতি।
হুম
আমি এই কথাটা স্পেসিফিক বলছি এই কারণে, হিন্দুটাকে BJP গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। সেই হিন্দুত্ববাদের মাঝখানে কিন্তু খুব দলিতদের কোনো জায়গা নেই, নিম্নবর্গের হিন্দুদের কোনো জায়গা নেই। ফলে আমি যেটা বলার চেষ্টা করছি আপনাকে সেটা হচ্ছে যে আওয়ামীর সঙ্গে এই দক্ষিণপন্থী শক্তি সম্পর্কটা কিন্তু ওই মুক্তিযুদ্ধের সময় থেকেই বা তারও আগে যদি আপনি দেখেন সেটা ভীষণভাবে আছে।
হুম হুম
এবং আপনি যদি দেখেন পরবর্তীকালে যদি এই ইতিহাসটাকে তো বলা হয় না, আপনি যদি ইতিহাসটাকে দেখেন, এই যে মুজিব বাহিনী থেকে পরবর্তীকালে যে রক্ষী বাহিনী হয়েছে, রক্ষী বাহিনী কিন্তু যে সকল যে ইসলামিক ফোর্স তার বিরুদ্ধে সেভাবে কিন্তু আঘাত আনেনি, সে বরাবরই আঘাত এনেছে।
হুম হুম হুম
এবং অনেকে কে হেনস্থা করেছে, অত্যাচার করেছে, মেরেছে, বামপন্থীরা অনেকে শহীদ হয়েছে, সবই কিন্তু শেখ মুজিবের রক্ষী বাহিনীর হাতেই তারা হয়েছে। ফলে যদি সে বাম ঘরানার হতো তাহলে তো সে কখনো বামদের আক্রমণ করতো না।
তাহলে বাংলাদেশে এই দক্ষিণ পন্থাকেই কি বর্জন করতে চায়, মানে আওয়ামী লীগের প্রতি বা Seikh Hasina, শেখ মুজিবুর রহমানের প্রতি এই যে ক্ষোভটা মানুষের ফুটে উঠছে, শেখ মুজিবুরের কোথাও মূর্তি ভাঙা হচ্ছে, বাড়ি পর্যন্ত ভাঙা হলো, তাহলে কি এই ক্ষোভ থেকে, এই দক্ষিণ পন্থা বর্জন করার উদ্দেশ্য থেকে?
এটা দেখুন, এটা হয়তো খুব বিশদে ডিটেলে চর্চা করেই দক্ষিণপন্থাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করছে, তা আমি ওটা বলবো না হয়তো, কিন্তু আমি এটা বলবো যে ইতিহাস অনুসন্ধান করাটা বাংলাদেশ কেন, সমস্ত দক্ষিণ এশিয়ার মানুষই যারা বাংলাদেশ সম্পর্কে আগ্রহী, বাংলাদেশ স্টাডি করতে আগ্রহী, তারা অধিকাংশই খুব আবেগ থেকে কথা বলছেন। কিন্তু তারা যদি চর্চাটা করেন তারা দেখবেন এই যে ধরুন যে মৌলানা ভাসানীর ন্যাপ, তার সাথে তাহলে আওয়ামী লীগের সম্পর্কটা গেল কেন? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, এবং প্রতিষ্ঠাতা সভাপতি শুধু না, আওয়ামী লীগের মূল স্থপতি তো মৌলানা ভাসানী, তাকে তো আগের রেজিম, শেখ হাসিনার রেজিম বা শেখ মুজিবের সময় থেকেই সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, তো যারা আজকে ইতিহাস নিয়ে এত গেল গেল রব তুলছেন, তো তারা তখন তো প্রশ্ন তোলেননি কেন যে মৌলানা ভাসানীকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন, বিরোধীদের সরিয়ে দেওয়া হচ্ছে কেন? ধীরেন দত্তের মতো লোক ভাষা আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থপতি, তো তাকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? ফলে এই যে জায়গাটা আপনি বলছেন না, আমি শুধু এইটাই বলতে চাইছি যে না, এইটার জন্যেই অ্যাটাক হচ্ছে তা না, কিন্তু আমি বলতে চাইছি যে ইতিহাসটাকে যদি নতুন করে অনুসন্ধান করা হয় তাহলে দেখবেন যে বাংলাদেশটায় টালমাটাল পরিস্থিতি, বাংলাদেশের দক্ষিণ বামের দ্বন্দ্ব, মতাদর্শগত দক্ষিণ বামের দ্বন্দ্বটা মানে প্রায় জন্মলগ্ন থেকেই হয়েছে, জন্ম সূচনা থেকেই কিন্তু বাংলাদেশে। আর একটা যে আপনারা বলছেন, আমিও বলছি অনেক সময়, যেটা বাংলাদেশে এখন দেখা যাচ্ছে নানা রকম বিশৃঙ্খলা হচ্ছে, নানা রকম জিনিস হচ্ছে, যেটা আমি সমর্থন করছি না, একেবারেই সমর্থন করছি না, কিন্তু দেখবেন যে এইটাও কিন্তু নতুন নয়। এই যে নানান গোষ্ঠী, নানান উপগোষ্ঠী, তাদের নিজেদের কথাবার্তা, নিজেদের দর্শন চাপিয়ে দেওয়ার চেষ্টা, সেটা বাংলাদেশ যখন হলো, পূর্ব বাংলা থেকে যখন, সেটা ৭১ মুক্তিযুদ্ধ পরবর্তী সময় যে শেখ সাহেব ৭২ সালে যখন দেশে ফিরলেন, ওই সময় থেকে যদি আপনি খোঁজ করে দেখেন, নাহলে তো জাসদই হয় না। জাসদ কারা করেছে আপনি বলেন? জাসদ তো শেখ মুজিবের ঘনিষ্ঠ ছাত্র নেতারা করেছে।